বন্ধুরা, আপনারা কি জানেন যে আমরা আমাদের নিঃশ্বাসকে আটকে রেখে অবিলম্বেই চমৎকারের অভিজ্ঞতা পেতে পারি? এটা তো সবাই জানে যে শ্বাস বন্ধ হলে মানুষ তার প্রাণ ত্যাগ করে। বলার অর্থ হল, আমাদের প্রাণ শক্তি এতটাই শক্তিশালী যে যদি আমরা এটাকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা আমাদের মৃত্যুর ওপরও জয়লাভ করতে পারি। তাই যখন শরীর থেকে শ্বাস বেরিয়ে যায়, তখন প্রাণও চলে যায়। তাহলে ভাবুন, যদি আমরা এই শ্বাসের ব্যবহার করে এই পদ্ধতিতে দক্ষতা অর্জন করতে পারি, তাহলে কি হবে? তাই এ বিষয়ে বিশদ জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনি নিয়ন্ত্রিতভাবে শ্বাস আটকে রাখতে শেখেন, তাহলে আপনি অবিলম্বেই এর অলৌকিক অভিজ্ঞতা পাবেন। শ্বাস মানে আমাদের প্রাণ শক্তি, যা আমাদের জীবিত রাখে। যদি আমরা প্রতিদিন শ্বাসের গতিকে নিয়ন্ত্রণ করার অনুশীলন করি, তাহলে এর অসাধারণ এবং চমৎকার সুবিধাগুলো দেখতে পাব। কারণ মৃত্যুর সময় এই শ্বাস চিরতরে বন্ধ হয়ে যায়, কিন্তু জীবিত অবস্থায় যদি আমরা এটিকে বন্ধ করতে পারি, তবে সত্যিই এর চমৎকারী সুবিধাগুলো আমরা দেখতে পাব। কারণ এই শ্বাস কখনো বিশ্রাম পায় না। যখন মাতৃগর্ভে কোনো প্রাণ বেড়ে ওঠে, তখন থেকেই এই শ্বাস চলতে শুরু করে এবং যখন প্রাণীর মৃত্যু হয়, একমাত্র তখনই এই শ্বাস বন্ধ হয়। দেখুন, যখন আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান, তখন আপনাকে বিশ্রাম নিতে হয়। ক্লান্তি মেটাতে আপনার বিশ্রামের প্রয়োজন হয়, তবেই আপনি আবার সতেজ হতে পারেন। বিশ্বের যে কোনো কাজই হোক না কেন, সবারই বিশ্রামের প্রয়োজন হয়। মেশিনও চলে, সেগুলোকেও বিশ্রামের প্রয়োজন হয়। মানুষও চলে, তাকেও বিশ্রামের প্রয়োজন হয়। কিন্তু আমাদের শ্বাস দিনের চব্বিশ ঘন্টায় নিরন্তর চলে, কোনো রকম বিশ্রাম ছাড়াই। একে বিশ্রাম পাওয়ার কোনো সুযোগই মেলে না। কিন্তু যখন আপনি একে বিশ্রাম দেন, তখন এটি আপনাকে এমন আশীর্বাদ দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, তাহলে এই শ্বাস আসলে কি? শ্বাসকে আমরা কি বলি? এটিকে আমাদের প্রাণশক্তি বা এক কথায় জীবনের শক্তি বলতে পারেন। তো যদি আমরা শ্বাস আটকে রাখি, তাহলে শ্বাসের বিশ্রাম পাওয়া মানে হল ঈশ্বরের বিশ্রাম পাওয়া। যদিও শ্বাসের কোনো বিশ্রামের প্রয়োজন নেই, কারণ ঈশ্বর যখন জাগ্রত হন, আমরা তখন ঘুমাই। কিন্তু তবুও যখন আপনি শ্বাস আটকে রাখেন, তখন আমাদের মধ্যে থাকা ঈশ্বরীয় শক্তি আপনাকে আপনার ইচ্ছামতো বস্তু প্রদান করে। সেই মুহূর্তে ঈশ্বরের কাছ থেকে আপনি যা চান তাই পাওয়া যায়, কিন্তু সেটি অবশ্যই কোনো ভালো জিনিস হয়, খারাপ জিনিস কিন্তু নয়।
বন্ধুরা, যখনই আমরা শ্বাস আটকে রাখি তখনই আমরা ছটফট করতে শুরু করি, কারণ মনই হল দেবতা, মনই ঈশ্বর। তাই মন যখন ছটফট করে বেরিয়ে আসার জন্য, তখন আপনি যা চান সে সময় সেটাই আপনি পেতে পারেন। চলুন শ্বাস আটকে রাখার কিছু বিশেষ উপকারিতা আপনাকে বলি এবং এখনই শ্বাস প্রশ্বাসের গতিকে নিয়ন্ত্রণ করার কৌশলও দেখাব। পাঁচ মিনিটের জন্য শ্বাস নেবেন এবং ছাড়বেন, মানে শ্বাস নেবেন, কিছুক্ষণ থামাবেন এবং তারপর ছাড়বেন। আজ আমি আপনাকে এই পাঁচ মিনিটের অনুশীলনটি করাব। তাই সবার প্রথমেই জেনে নিন যে শ্বাস আটকে রাখার উপকারিতাগুলি কি কি। প্রথমত, শ্বাস আটকে রাখলে আপনার আয়ু বাড়ে। একটি প্রাণীর সম্পূর্ণ জীবনের শ্বাসের সংখ্যা একবারে নির্দিষ্ট থাকে, একটিও বেশি নয়, একটিও কম নয়। যদি আমরা দিনরাত অনিয়ন্ত্রিতভাবে শ্বাস নিতেই থাকি, তাহলে এই বহুমূল্য শ্বাস খরচ হতে থাকবে। যদি আমরা প্রতিদিন পাঁচ মিনিট শ্বাস আটকে রাখার অনুশীলন করি, তাহলে পাঁচ মিনিট কম শ্বাস নিয়েছি, অর্থাৎ জীবন পাঁচ মিনিট কম খরচ হয়েছে। এইভাবে প্রতিদিন পাঁচ মিনিট শ্বাস বাঁচল, আর তার মানে পাঁচ মিনিট আপনার আয়ুও বেড়ে গেল। এটি ঠিক যেমন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এবার আপনি চাইলে তা একদিনেই খরচ করতে পারেন অথবা সেটাকে ধীরে ধীরে খরচ করতে পারেন। আর যদি খরচ না করেন তবে তা সঞ্চিত হয়েই থাকবে। কিন্তু শ্বাস এমন একটি জিনিস যা আপনি খরচ না করলেও রক্ষা পাবেন না, কারণ শ্বাস না নিলে আমাদের শ্বাস চিরতরে বন্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে যদি আপনি প্রতিদিন পাঁচ মিনিটও এইটার অনুশীলন করেন, তবে প্রতিদিন পাঁচ মিনিট আপনার আয়ু বাড়তে থাকবে। পরে এই মিনিটগুলো ঘন্টায় পরিণত হবে এবং ঘন্টাগুলো দিনে পরিণত হবে। এইভাবে আপনি চাইলে প্রতিদিন আধা ঘন্টাও এটির অনুশীলন করতে পারেন। হ্যাঁ, ধীরে ধীরে দিনে যতবার খুশি ততবার করতে পারেন। আপনি যত বেশি শ্বাস আটকে রাখবেন তত বেশি আপনার আয়ু বাড়তে থাকবে। এবার এটি কিভাবে বাড়ে সেটাও আপনাদের বলছি। ধরুন এক মিনিটে আমরা বারো থেকে পনেরো বার শ্বাস নিই। ধরুন আপনি মিনিটে বারো বার শ্বাস নিচ্ছেন, তাহলে আপনার শ্বাস কমছে। কিন্তু যদি বারো বার না নিয়ে আপনি আঠেরো বার শ্বাস নেন, তাহলে আপনার আয়ু আরও দ্রুত কমছে। কারণ আপনি যদি বারো বারের বদলে এক মিনিটে মাত্র ছয় বারই শ্বাস নেন, তাহলে সেক্ষেত্রে আপনার শ্বাস বেঁচে যাচ্ছে।
যখন আপনি দীর্ঘ এবং গভীর শ্বাস নেন, তখন আপনার আয়ু বাড়ে। আরও একটি বিষয় হল, শ্বাস আটকে রাখলে আলস্য দূর হয়, ঘুমও দূর হয়। যাদের বেশি ঘুম আসে, তারা যদি শ্বাস আটকে রাখার অনুশীলন করেন, তাহলে তাদের ঘুম দ্রুত চলে যাবে। তৃতীয়ত, যখন আপনি শ্বাস আটকে রাখেন, তখন আপনার শরীরে সতেজতা আসে, আপনার ক্লান্তি দূর হয়। আপনি ক্লান্ত থাকলেও আপনি আবার পুরোপুরি ফ্রেশ হয়ে যান। যেমন মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেলে আপনি কি করেন? আপনি মোবাইলটি চার্জে দেন, ফলে মোবাইলটি তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, তার ভেতরে পাওয়ার ফিরে আসে। একইভাবে আপনার শরীরেও তেমনই শক্তি ফিরে আসে, আপনার আলস্য দূর হয়। মোবাইলেরই উদাহরণ নিন, মোবাইলটি যখন হ্যাং হতে শুরু করে, যখন মেমোরি খুব বেশি ভর্তি হয়ে যায়, তখন এটি হ্যাং হয়ে যায়। এরপর আপনি কি করেন? এক মিনিটের জন্য মোবাইলটি সুইচ অফ করে দেন, অর্থাৎ সেটাকে রেস্ট দেন। তারপর পুনরায় অন করলেই মোবাইলের সব ফাংশন আবার সুন্দরভাবে কাজ করতে শুরু করে। একইভাবে আমাদের শরীরের প্রাণশক্তিকেও বিশ্রাম দরকার। যখন আপনি এটি এক সেকেন্ড বা এক মিনিটের জন্য বিশ্রাম দেন, তখন আপনার শরীরের সব ফাংশন, সব অংশ আবার ভালোভাবে কাজ করতে শুরু করে। এইভাবে শ্বাস আটকে রাখার ফলে আপনার অনেক উপকার হয়। চতুর্থ পয়েন্টটি হল, যদি আপনি প্রতিদিন শ্বাস আটকে রাখার অনুশীলন করেন, তাহলে এর ফলে আপনার আধ্যাত্মিক উন্নতি দ্রুত হয়, আপনি ভগবানের কাছাকাছি পৌঁছে যান। কারণ যখন শ্বাস থেমে যায়, তখন পরমাত্মার শক্তি আমাদের শরীরে জেগে ওঠে। যদিও এখন তা সুপ্ত অবস্থায় আছে, কিন্তু যখন আপনি শ্বাস আটকে রাখেন, তখন শ্বাসের উপর চাপ পড়ে এবং শরীরের সমস্ত শক্তিগুলি জেগে ওঠে। কারণ এই প্রাণশক্তি জগতের সবচেয়ে বড় শক্তি, এর চেয়ে বড় শক্তি আর কিছু নেই। তাই যখন এটি ভেতরে আটকে থাকে, তখন সমস্ত শক্তি জেগে ওঠে এবং যখন সেই শক্তি জেগে ওঠে, তখন আপনি পরমাত্মাকেও অনুভব করতে পারেন, অর্থাৎ আপনি পরমাত্মার সাথেও সাক্ষাৎ করতে পারেন। শ্বাস আটকে রাখার আরেকটি উপকার হল, যখন আপনি শ্বাস নেন এবং তাকে আটকে রাখেন, তখন এটি আপনার শরীরের প্রতিটি কোষে পৌঁছে যায়। এভাবে এটি শরীরের সমস্ত রোগ দূর করে দেয়, তাতে সেটি ছোট হোক বা বড় রোগ। তাই বন্ধুরা, প্রতিদিন এই অনুশীলনটি অবশ্যই করুন।
যখন আপনার শ্বাস আটকে থাকে, তখন আপনি খুব ভালোভাবে ধ্যান করতে পারেন, কারণ সেই সময় আপনি মনকে বাইরে নিয়ে যেতে চাইলেও তা যাবে না। যখন শ্বাস থেমে যায়, তখন মনও সেখানে স্থির হয়ে যায়, কারণ মন শ্বাসের সাথেই সম্পর্কিত। শ্বাস চলছে তখন মনও চলছে, আর শ্বাস থেমে গেলে মনও থেমে যায়। অর্থাৎ আপনার মন স্থির হয়ে যায় এবং স্থির মনই দ্রুত আপনার মনোযোগ স্থির করে, কারণ ধ্যান করতে সবার প্রথমে মনকেই স্থির করতে হবে। যদি মন বারবার সাংসারিক দিকে চলে যায়, তাহলে ধ্যানে আপনার মনোযোগ স্থাপন করা অনেক অনেক কঠিন হবে। তাই প্রতিদিন শ্বাস আটকে রাখার অনুশীলন করলে অনেক উপকার পাবেন, যা আমি আপনাকে আগেই বলেছি। তবে চিন্তা নেই, প্রতিদিন একটু একটু করে এই অনুশীলন করুন পাঁচ মিনিটের জন্য, যেমনটা আজ আমি আপনাকে করাবো। পাঁচ মিনিট এই অনুশীলন করবেন, তখন আপনি এর চমৎকার ফলাফলও দেখতে পাবেন। যদি কেউ ক্লান্ত থাকে, ঘুম আসে, অলসতা বোধ করে, ব্রহ্ম মুহূর্তে ওঠে কিন্তু ঘুম আসে, তাহলে এই অনুশীলন করুন, ঘুম, ক্লান্তি সবই দূর হবে। আর যখন আমাদের মন এবং প্রাণ এক হয়ে যায়, তখন আত্মা এবং পরমাত্মাও এক হয়ে যায়। আর সেই মুহূর্তে আপনি পরমাত্মারও দর্শন পেতে পারেন। নিঃশ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করার অনেক উপকারিতা আছে এবং এটি খুব দ্রুত আমাদের কুণ্ডলিনী শক্তিকে জাগায়, কারণ প্রাণশক্তি যখন ভেতরে যায় এবং সেই সুপ্ত শক্তিকে জাগায়, তখন কুণ্ডলিনী শক্তিও উপরের দিকে ওঠে। চলুন এবার আমরা পাঁচ মিনিটের অনুশীলন করি। পাঁচ মিনিট আমরা কেবল শ্বাস নেব এবং ছাড়ব। আমরা আপনার সাথে সাথেই করব। তাই এখন আপনি একেবারেই সোজা হয়ে বসুন, গলা সোজা, মেরুদণ্ড সোজা, শ্বাস নিন, ধরে রাখুন এবং ছাড়ুন। যতক্ষণ আরামদায়কভাবে শ্বাস ধরে রাখতে পারেন ততক্ষণ ধরে রাখুন। দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এতক্ষণ সবাই ধরে রাখতে পারে। তাই যদি এর থেকে বেশি সম্ভব হয় তবেই ধরে রাখুন, অন্যথায় নিজেকে জোর করবেন না। দীর্ঘ শ্বাস নিন, দীর্ঘ সময় ধরে রাখুন এবং দীর্ঘ শ্বাস ছাড়ুন। আপনিও করুন। যখন শ্বাস আটকায় তখন অনুভব করুন ভেতরে কি হচ্ছে, সেটা শোনার চেষ্টা করুন। যখন শ্বাসকে আটকে রাখছেন তখন শরীরের ভেতরে কি হচ্ছে সেটি অনুভব করার চেষ্টা করুন।
আপনার রোম রোমে সেটি প্রবাহিত হয়, কারণ শ্বাস আটকানোর সময় আপনার শরীরের প্রতিটি রোমকূপে শক্তি পৌঁছায় এবং তার কাজ করে। সেই সময় শরীরের প্রতিটি অঙ্গ যেন সম্পূর্ণ সক্রিয় হয়ে ওঠে। বারবার প্রতিটি শ্বাস গভীরভাবে নিন, দীর্ঘ সময় ধরে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। আড়াই মিনিট হয়ে গেছে। যখনই কোনো কাজ করতে করতে ক্লান্তি আসে, তখন শ্বাসের সঙ্গে যুক্ত হন, ততক্ষণাৎই আপনি শক্তি পাবেন। কিন্তু আরও বেশি উপকার পেতে চাইলে শ্বাস আটকান, ছাড়ুন, আর এটি কমপক্ষে এগারো বার করুন বা একুশ বার করুন। দীর্ঘ শ্বাস নিন, দীর্ঘ সময় ধরে রাখুন এবং তারপর দীর্ঘ শ্বাস ছাড়ুন। যখন দীর্ঘ সময় ধরে শ্বাস ধরে রেখেছেন, তখন অনুভব করুন আপনার ভেতরে কি হচ্ছে, কারণ আমাদের নীরবতায় যেতে হবে এবং যখন শ্বাস আটকানো থাকে তখন সবকিছু নীরব হয়ে যায়, আমাদের শরীরের কোনো অঙ্গই নড়ে না। এই অনুশীলনটি বারবার করতে থাকুন। আশা করি এতক্ষণ পাঁচ মিনিট হয়ে গেছে। এখন দেখুন, এক মিনিটে আপনি বারো বার শ্বাস নিচ্ছিলেন, তবে এখন মনে হচ্ছে এক মিনিটে আপনি চারবার শ্বাস নিচ্ছেন বা সর্বাধিক হয়তো পাঁচবার। তাই প্রতি মিনিটে আপনার পাঁচ থেকে ছয়টি শ্বাস বেঁচে যাচ্ছে, মানে ছয় বা সাত বার করে দেখুন কতটা শ্বাস বাঁচবে, কতটা আয়ু বাড়বে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, তাই রিল্যাক্স হয়ে যান। এবং সত্যি বলছি, আমার খুব ভালো লাগছে, ভেতরে একদম তাজা অনুভব হচ্ছে, শরীরের সব ক্লান্তি, টেনশন সবই যেন দূর হয়ে গেছে। যখন আমিও কোনোদিন খুব ক্লান্ত হয়ে পড়ি, তখন শ্বাসের সঙ্গে যুক্ত হওয়ার সাথে সাথেই গভীর আনন্দ অনুভব করি এবং আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু যদি আরও বেশি শক্তি প্রয়োজন হয়, তখন আমরা শ্বাস আটকানোর অনুশীলন আরও বেশি করি। আপনারা মন্তব্য করে আমাকে জানান যে এই ছোট্ট অনুশীলনটি আপনাদের কেমন লাগল, আনন্দ পেলেন কিনা, ঘুম পালালো কিনা, আলস্য দূর হলো কিনা এবং কেমন অনুভব করছেন। কারণ এর একটি নয়, অনেক অনেক উপকারিতা আছে। আমরা তো অল্প কিছু উপকারিতা বললাম, সবটা যদিও বলিনি। এখন আপনি পাঁচ মিনিট শ্বাস আটকানোর অনুশীলন করলেন, তবে যদি আপনি সাধারণ শ্বাস প্রশ্বাসের ধ্যান করতে চান, তাহলে আপনি আরও কিছুক্ষণ করতেই থাকুন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আবার আসব। ধন্যবাদ।